কল্যাণী AIIMS থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1/6/2024 তারিখে, এই মাসের 1 তারিখে। এখানে প্রথমেই বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এই রিক্রুটমেন্টটি করা হবে। রিক্রুটমেন্ট করবার জন্য এখানে যেটা মেনশন করা হয়েছে, পোস্টের নাম দেখে নেব। 1 পোস্ট ভ্যাকান্সি আছে জুনিয়র রিসার্চ ফেলোর ক্ষেত্রে। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের বিডিএস অথবা register with DCI, state dental counselling থেকে থাকতে হবে। আপার এজ লিমিট 28 বছর আর মিনিমাম আপনাদের কিন্তু 18 বছর হতে হবে। Upper age limit to be taken as on the date of interview date অনুসারে আপনাদের এজ লিমিটটি কিন্তু ধরা হবে। নিচের দিকে এখানে আপনাদের ডিউটিস লেখা আছে, রেসপন্সিবিলিটি অ্যান্ড ডিউটিস কী ধরনের কাজ করতে হবে। ডিসক্রাইবেল কোয়ালিফিকেশনের মধ্যে আপনাদের English language, Bengali language, read write speak ভালোভাবে আপনাদের জানতে হবে। এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে রিসার্চ মেথোডোলজির ওপরে। নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে টেনুয়ার 6 মান্থের can be extend up to 1 year। 6 month প্রথমে নেওয়া হবে, তারপরে 1 বছর, তারপরে কিন্তু সেটা রেনিউয়েবল চলবে। স্যালারি আছে পার মান্থ এখানে 28,000 টাকা। ডেট অফ ইন্টারভিউ 1 জুলাই 2024 তারিখ 9:30 থেকে আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ লোকেশন এখানে দেওয়া আছে AIIMS কল্যাণী ওয়েস্ট বেঙ্গলে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ে যারা চান্স পাবেন তারাই কিন্তু জবটা হওয়ার ব্যাপার থাকছে। এবার আবেদন কিভাবে করবেন সে বিষয়টা আমরা এখান থেকে দেখে নেব। আবেদন করবার জন্য এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাট দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশান ফরম্যাট প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে 11 ডকুমেন্টসগুলো জেরক্স সেট অ্যাটাচ করবেন, প্লাস এর সঙ্গে আপনাদের যে ডকুমেন্টসগুলো সেগুলো সেলফ অ্যাটাচ সঙ্গে প্লাস আপনাদের অরিজিনাল সেটগুলো সঙ্গে নিতে হবে, কারণ এগুলো ইন্টারভিউয়ের দিন আপনাদের শো করতে হবে। কী কী ডকুমেন্টস নেবেন? Date of birth certificate, matriculation certificate, graduation certificate, relevant higher degree certificate, experience certificate যদি থাকে, এখানে কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট এবং এনি আদার রিলেভেন্ট ডকুমেন্টস অর্থাৎ Aadhaar card, voter card, PAN card, যেগুলো I card, এগুলো আপনাদের শো করতে হবে। নিয়ে আপনারা ডাইরেক্ট ইন্টারভিউ রুমে পৌঁছে যাবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা এই কোর্স যারা করে রেখেছেন তারা অবশ্যই এটা ইন্টারভিউ দিয়ে চাকরিটি পেতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।